কিছু ছাত্ররা ইভিএস এর সাজেশান চেয়েছিলে, তো দেখো ইভিএস এর একটা সেট তোমাদের আমি দেখাচ্ছি। এই সেটটা খুবই গুরুত্বপূর্ণ সেট, ঠিক আছে? প্রত্যেকটা সেটই ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা সেটই খুবই ভাইটাল। তোমাদের আমি মাত্র একটা সেট দেখাচ্ছি, আশা করি এই সেটটা তোমাদের খুবই কাজে লাগবে, ঠিক আছে? দেখতেই পারছো সেটগুলো, সেটটা দেখতেই পারছো তোমরা, খুবই গুরুত্বপূর্ণ সেট। প্রচুর ছাত্রছাত্রীর রিকোয়েস্টে কিন্তু এই সেটটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। আশা করি খুবই কাজে লাগবে সেটটা, ঠিক আছে? দেখতেই পারছো সেট, ভালো করে প্র্যাকটিস করবে এই বড় প্রশ্নগুলো। তার সঙ্গে স্কুল থেকে যেটা দিয়েছে, স্কুল থেকে যে পরীক্ষা হয়েছে এবং তোমাদের ম্যাডাম যে সাজেশন বা স্যার যে সাজেশনগুলো দিচ্ছে সেগুলো অবশ্যই ফলো করবে।